রাজ্য সরকারের বেতন বৃদ্ধির দাবিতে North Bengal part time teacher অ্যাসোসিয়েশনের শুক্রবার রাজা সুবোধ মল্লিক স্কয়ার থেকে তারা মিছিল করে। মিছিল যায় রানী রাসমণি রোড পর্যন্ত। তাদের মূলত দাবি, কলেজের অতিথি অধ্যাপকরা সরকারি স্বীকৃতি পেয়েছে, আর এবার ম্যানেজিং কমিটির পার্ট টাইম শিক্ষকদের দ্রুত সরকারি স্বীকৃতি দিতে হবে। তাদের আরও দাবি, 2012 থেকে মাসিক 500 থেকে 3000 টাকা বেতন পান তারা, আর কিন্তু কোনো ধরনের পদক্ষেপ নিচ্ছে না রাজ্য সরকার। তাই এদিন বেতন বৃদ্ধির দাবিতে রাস্তায় নামে পার্ট টাইম টিচার।
এক হয়ে দাঁড়াবেন। প্রথমে আমাদের যে দাবি এবং অনুরোধ সেটা হচ্ছে, রাজ্যের যে সকল অস্থায়ী পার্ট টাইম শিক্ষক শিক্ষিকারা স্কুল ম্যানেজিং কমিটি দ্বারা নিযুক্ত হন এবং স্কুল ফান্ড থেকে ন্যূনতম মাসিক 500 টাকা থেকে 3000 টাকা সাময়িক প্রদান করা হয়, বিদ্যালয় ম্যানেজিং কমিটি দেয়, স্কুল ফান্ড দেয়। এটা 2012 সাল থেকে কন্টিনিউ এখনও পর্যন্ত এভাবে চলছে আমাদের রাজ্যে। তো মাননীয় মুখ্যমন্ত্রী মহাশয়ের কাছে আমাদের একটাই অনুরোধ এবং দাবি যে অন্যান্য শিক্ষক, কলেজের অতিথি অধ্যাপক তারা স্যাক্ট হয়েছেন, 19 সালে নিয়োজিত উনি করেছেন। উনি আইসিটিআই কম্পিউটার টিচারদের কিছুদিন আগে বেতন বর্ধিত করেছেন এবং গত বছর ওনাদেরকে স্থায়ীকরণের একটা ব্যবস্থা করেছেন। উনি কন্ট্রাকচুয়াল পার্ট টাইম টিচারদের বেতন প্রদান করেন, উনি ডিআই পার্ট টাইম টিচারদের বেতন প্রদান করেন। কিন্তু আমরা বিদ্যালয় ম্যানেজিং কমিটির পার্ট টাইম শিক্ষক যারা, তারা কিন্তু আজ পর্যন্ত সরকারের থেকে একটা টাকা, একটা পয়সা আমরা পাই না।